বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরবর্তী অথবা কাছের অথবা দেশের বাইরে থাকা অথবা এক হয়ে কোনো ব্যক্তি সহ যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু ফলাফল কোনো মতেই পাননি। পছন্দের মানুষকে কোনো মতেই প্রেমে পাগল পাড়া করতে পারেননি, তাকে আপনার সামনে হাজির করতে পারেননি, বিয়েতে রাজি করতে পারেননি, বাধ্য এবং বশ করতে পারেননি। তাদের জন্য আজকের এই আমলটি, যারা শত শত আমল করে ব্যর্থ হয়েছেন তারা একবারের জন্য হলেও এই আমলটি একবারের জন্য করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে কোনো মতেই ব্যর্থ হবেন না, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। এই জন্য এই আমলের মধ্যে আমি যা যা বলবো হুবহুব মেনে আপনাকে আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, অথবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আমরা আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, আপনার প্রেমে দেওয়ানা করতে চান, অস্থির করতে চান, আপনার সামনে হাজির করতে চান, অথবা কাউকে আপনি শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকে মুহূর্তের মধ্যে আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা কারোর সাথে আপনার আগে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে, অথবা অন্য কারো প্রেমে পাগল পাড়া হয়ে গেছে, তাকেও তার কাছ থেকে সরিয়ে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, এমনকি আপনার কারোর সাথে সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটিকে গভীর থেকে গভীরতম করার জন্য আপনি হচ্ছে এই আমলটি করতে পারবেন। যখনই আপনি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারবেন, সাথে সাথে এই আমলের সাথে জড়িত খাদেমগণ সাথে সাথে তার কাছে চলে যাবে। তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেমের আগুন জ্বালিয়ে দিবে, আপনার বাধ্য এবং বশ করে দিবে, এমন অস্থির করে দিবে, আপনি চিন্তাও করতে পারবেন না। এমনকি এই আমলটিকে আপনার পরিবারের যে কোনো সদস্যকে আপনার বাধ্য বশ করার জন্য, অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে দূর থেকে আপনার সামনে হাজির করার জন্য, অথবা আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে বাধ্য বশ করার জন্য, অথবা আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ সহ আপনার যে কোনো আত্মীয় স্বজনকে আপনার সামনে হাজির করার জন্য, বাধ্য বশ করার জন্য, আপনার অন্ধ অনুগত করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। যখনই এই আমলটি করবেন, তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে। তার দুই চোখ শুধু আপনাকে দেখতে চাইবে, তার জিহ্বা শুধু আপনার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে, তার দুই কান আপনার কথাই শুনতে চাইবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এমনকি ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে, এমনভাবে স্বপ্নে দেখবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে, আপনি ছাড়া তার কোনো কিছুই ভালো লাগবে না। আপনার বিরহে সে সবসময় কাতর হয়ে থাকবে। আপনারা দেখবেন আপনাদের প্রিয় মানুষগুলো আপনাদের কাছ থেকে দূরে থাকলে, যোগাযোগ না থাকলে, কাছে না যেতে পারলে কি হালাত আপনাদের হয়, তাকে নিয়ে আপনারা কত কিছু চিন্তা করেন। ঠিক ওই মানুষটিও যার জন্য আমল করবেন, সে আপনাকে নিয়ে এর চাইতেও বেশি চিন্তা ভাবনা করবে। আপনারা যে আপনাদের কাছের মানুষ নিয়ে চিন্তা ভাবনা করেন সে তো স্বাভাবিকভাবে, আর এই খাদেমরা তার সারা অঙ্গের ভিতরে আপনার নাম এমনভাবে লিখে দিবে, আপনার প্রতি এমন দুর্বলতা সৃষ্টি করে দিবে, আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বালিয়ে দিবে, সারা অঙ্গ প্রত্যঙ্গ শুধু আপনার কথাই বলতে থাকবে। আপনি ছাড়া তা আর অন্য কোনো কিছু করার চিন্তাও তার থাকবে না। তার রক্তপিণ্ড মাংসপিণ্ডের মধ্যেও আপনার নাম লিখে দিবে, প্রতিটি লোমের মধ্যেও এই তালসামের খাদেমগণ আপনার নাম লিখে দিবে। এর জন্য আমি যেভাবে বলছি হুবহু আপনাদেরকে সেইভাবে আমলটি করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে ঘরের চারপাশে সুগন্ধি আগর ছিটিয়ে এবং আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে তারপরে হচ্ছে এই আমলটিকে আপনি করবেন। আপনার প্রথম কাজ হবে এই আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের দরজায় প্রবেশ করতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘর থেকে কোনো কিছু আনতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে কোনো দিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা দেখেন আমল তদবির নিজেরা করেন অথবা শায়েখদের কাছে যান, কিন্তু ফলাফল কি হয়? জিরো, কিছুই পান না। এর কারণ কি? আপনারা আমল তদবির করার আগে হয় নিজেরা সারফুল উমার এবং তাহসিন করেন না, অথবা যে শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন তারা সারফুল উমার এবং তাহসিন সম্পর্কে অবগতই নয়, এজন্য তাদের আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে বৃহস্পতিবার এশার নামাজের পরে। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, ওই দিন আমল করা আপনাদের জন্য কষ্টকর, তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে এই আমলটি করার শুরুতেই যে কাজটি করতে হবে, 21টি সাদা কাগজ নিতে হবে এবং একটি রসুনের 21টি রসুনের কোয়া নিতে হবে। তারপরে আমি আগেই বলেছি, যাদের কোনো আমলে কাজ হয়নি এই আমল দ্বারা শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন। এজন্য পরিপূর্ণভাবে ভালো করে আগে বুঝুন, একটু কষ্ট করে আমল করলে সেই আমল থেকে ভালো কিছু পাওয়া যায়, সহজে আমল করলে সেখান থেকে ভালো কিছু পাওয়া যায় না, আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় আমি সেটা জানি না, তবে আমি যেভাবে বলছি এভাবে আমল করলে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রতিটি কাগজের চোকরাতেই আপনাকে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে লিখতে হবে, অর্থাৎ 21 বার জিম হরফটিকে লিখতে হবে। আপনারা এরপর যেটি করতে হবে, এই চারপাশে গুল করে পবিত্র কোরআনের একটি আয়াত রয়েছে যে সাথে ইফরিত নামক একটি জিনের সম্পর্ক আপনারা জানেন যে এই পবিত্র সূরার সম্পর্কে, এই আয়াত সম্পর্কে আপনাদের অনেক আগেই অবগত করে দিয়েছি আমি, তারপরেও হচ্ছে আপনাদেরকে এখন আরেকবার একটু অবগত করছি। আপনারা যে কাজটি করবেন, এই যে দেখেন এখানে সূরাতুল নামলের 39 নম্বর আয়াত, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন। এই যে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই আমিন পর্যন্ত এই পবিত্র আয়াতটিকে আপনারা চারপাশে গুল করে লিখবেন। আপনারা তো জানেন যে রানী বিলকিসের সিংহাসন আনার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেছিল, তোমাদের মধ্যে কে সক্ষম রানী বিলকিসের সিংহাসন দ্রুত আমার সামনে এনে দিতে পারবে? তখন একজন বলেছিল জিনদের মধ্যে, এই ইফরিত নামক জিন বলেছে আমি এই ব্যাপারে সক্ষম। তখন সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন কত সময় লাগবে? বলেছিল আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেছিলেন না, আমার ইচ্ছে তো আগে চাই। তখন মানুষদের মধ্যে একজন পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখদের অন্যতম শায়েখ, বুজুর্গ আল্লাহর ওলিদের অন্যতম আল্লাহর ওলি আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন আমি এ ব্যাপারে সক্ষম, আপনার চোখের পাতা খুলবেন আর বন্ধ করে এর মধ্যে নিয়ে আসবো। তিনি কিন্তু এনে দিয়েছিলেন। অতএব হচ্ছে আল্লাহ তাআলা মানুষদেরকে সবচেয়ে বেশি ক্ষমতা দিয়েছেন। যাই হোক, আপনাদেরকে হচ্ছে যে কথাটি বললাম সেটা হচ্ছে ওই আয়াতটিকে গুল করে লিখবেন, প্রতিটি কাগজের মধ্যেই 21 বার জিম এইভাবে লিখবেন এবং আপনি হচ্ছে চারপাশে গুল করে ওই যে আয়াতটি দেখালাম ওই আয়াতটি চারপাশে গুল করে লিখবেন। ঠিক কাগজের উল্টো পিঠে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে তাওকিল লিখতে হবে, অর্থাৎ আপনি কি চান। যদি বাধ্য বশ করতে চান তাহলে বাধ্য বশের কথা বলবেন, আর যদি মনে করেন আপনি হচ্ছে তাকে আপনার প্রেমে পাগল পাড়া করে হাজির করতে চান, বিয়ে করতে চান, যা করতে চান সেটা বলতে হবে। এখন গুছিয়ে একটু বলছি, আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা ওই সময় যদি মনে করেন যে তাওকিলটি বাংলায় লিখবেন, আরবি পারেন না, তাহলে লিখবেন এই তালসামের বা এই হরফের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, বাধ্য বশ করতে, অথবা বিয়েতে রাজি করতে, অথবা আমার প্রেমে পাগল পাড়া করে আমার সামনে হাজির করতে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। আপনারা হচ্ছে এই কথাগুলোকে যদি মনে করেন আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাযিল হুরুফি বিজালবি ওয়াত তাইজি রাকি ওয়া কালবি ওয়া লুব্বি ওয়া ফারজি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। এক কথায় আপনি যা চান সেটাই আরবিতে অথবা বাংলাতে ওই তালসামের উল্টো পিঠে লিখতে হবে। অর্থাৎ আপনি প্রথমে একটি কাগজের মধ্যে এই 21 বার জিম হরফ লিখবেন, চারপাশে গোল করে ওই আয়াত লিখবেন, ঠিক এটাকে উল্টো করবেন। উল্টো করার পরে এই যে তাওকিল বললাম, এই তাওকিলটিকে আপনাকে লিখতে হবে। যখন আপনার এভাবে 21টা কাগজের উপরে করা হয়ে যাবে, তখন আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে একটি কাগজের মধ্যে এক কোয়া রসুন দিবেন। রসুন দিয়ে তালসামটিকে ভালো করে ভাঁজ করে ফেলবেন, অর্থাৎ রসুনের কোয়া কিন্তু ভিতরেই থাকবে। তারপর হচ্ছে আগুনে ফেলবেন। ঠিক আগুনে যখন ফেলবেন তখন আপনি যে কাজ করবেন, এই তাওকিল এবং ওই আয়াত মুখে মুখে বলতে থাকবেন, অন্তত 3 বার অথবা 7 বার। এইভাবে আপনি প্রতিটি কাগজের ক্ষেত্রে একই কাজ করুন। আপনি যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন কি ঘটবে সেটা আমি পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখনই এই আমল করবেন তার সারা শরীরে এমনভাবে আপনার প্রেমের আগুন জ্বলে উঠবে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনি ছাড়া তাকে আর কেউ ঠান্ডা করতে পারবে না। তবে সে যদি দূরে থাকে, যেখানেই থাকুক না কেন, যতক্ষণ আপনার সামনে এসে উপস্থিত না হবে ততদিন পর্যন্ত সে কোনো মতে শান্তি পাবে না। অর্থাৎ আমি একটু ভেঙেই বলে দিচ্ছি, যারা বাধ্যবশ করতে চাইবেন আপনাদের কথা উঠবে এবং বসবে, কিন্তু যারা প্রেমে পাগল পাড়া করতে চাইবেন আপনার লজ্জাস্থান ছাড়া তার সে উত্তেজনা আর কেউ নিভাতে পারবে না। বুঝতে পেরেছেন আমি কি বলেছি? গোপন কথা বলে দিলাম। তবে যারা বাধ্যবশ করার জন্য লিখবেন তাদের ক্ষেত্রে শুধু বাধ্যবশ হবে, আর অন্য কোনো কিছুই ঘটবে না। এক কথায় আপনি তৌকিল যা যা লিখবেন তা তা এই তলসামের খাদেমগণ আপনাকে করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হুকুমে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।